হ্যালো বন্ধুরা, Malash Gardening haven আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। আজকে সকালবেলায় এসেই সবার আগেই চোখ পড়েছে এই বেগুনের গাছগুলিতে। বেগুনের গাছগুলি বেশ অনেক দিন হলোই আর বাড়ছে না, একদম ছোট হয়ে রয়েছে আর পাতাগুলি কুঁচকিয়ে যাচ্ছে। আর গাছের মধ্যে নতুন ফুল আসছে ঠিকই, কিন্তু ফুল দাঁড়াচ্ছে না, ফুলগুলি ঝরে পড়ছে। তো এরকম সমস্যা যদি আপনারও বেগুন গাছে হয়ে থাকে, তাহলে আপনারাও কিভাবে এর সমাধান করবেন, কিভাবে এই গাছ থেকে আবার বেগুন পাবেন, সেটাই আজকে দেখি। চলুন, এই যে মাটিগুলো দেখছেন, এইগুলি এই বেগুন গাছের যে টবগুলি ছিল তারই মাটি। আর মাটির মধ্যে দেবো আজকে বেশ খানিকটা কোকোপিট আর গোবর সার। আর এখানে নিয়েছি বেশ কয়েকটি চায়ের ভাঁড়কে ছোট ছোট করে ভেঙে এইভাবে টুকরো করে নিয়েছি। মাটির মধ্যে চায়ের ভাঁড় মিশালে তাহলে কি হয়, একদিকে তো ময়েশ্চার মেনটেন থাকে, আর তারপরে ড্রেনেজটা খুব ভালো তৈরি হয়, আর জলটা খুব তাড়াতাড়ি ড্রেনেজ হোল থেকে বেরিয়ে যায়, গাছের গোড়ায় এক ফোঁটাও দাঁড়াতে পারে না। আর আমি যে দেখলাম এই যে বেগুন গাছের গোড়াটা যে মাটি ছিল, মাটিগুলো কেমন ভিজে ভিজে পোনা থাকছে, ওই জন্য এর মধ্যে এই চায়ের ভাঁড়ের টুকরোগুলো দিয়ে দেব। এদিকে দেখুন মাটিটা সম্পূর্ণ পরিমাণে মিশিয়ে নিয়েছি। আর এই যে এই বালতিগুলোর মধ্যেই গাছগুলি বসানো ছিল, এর মধ্যেই আবারও গাছগুলিকে বসাবো। নিচে ভালো করে ড্রেনেজ হোলের মধ্যে কাপড় দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার এর মধ্যেই এই যে তৈরি করা মাটি একটা লেয়ার করে দিয়ে নেব। ছাদ বাগানে অন্যান্য গাছের তুলনায় বেগুন গাছ করা আমার কাছে তো একটু কঠিনই মনে হয়। তার কারণ অন্য গাছ একটু কম সারেও হয়ে যায়, কিন্তু বেগুন গাছে প্রচুর পরিমাণে সার লাগে। আপনারা বলতে পারেন বেগুন গাছ হলো একটি রাক্ষুসে গাছ। আপনারা যত ভালো আর যত বেশি পরিমাণে খাবার দিতে পারবেন ততই বেগুনের গাছ সুন্দর হবে। আর তারপরেও বড় বিষয় হলো বেগুনের গাছের মধ্যে প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ হয়। কদিন ছাড়া ছাড়াই মিলিবাগ আক্রমণ করবে, গাছের পাতা নিচের দিকে মুড়ে যাবে, গাছের গ্রোথ কমে যাবে, আবার গাছ ঠিক মতো বাড়বে না, পাতা ছোট হয়ে যাবে। এই ধরনের নানান রকমের সমস্যা বেগুন গাছে প্রচুর পরিমাণে দেখা যায়। তো সবথেকে বেশি পরিমাণে যদি মেনটেনেন্সের কোনো গাছে প্রয়োজন পড়ে ছাদ বাগানে, তবে আমার মনে হয় বেগুন গাছই হলো সেই গাছগুলোর মধ্যে একটা।
আর তারপরে হচ্ছে নিয়মিত খাবার আপনাকে এই গাছে দিতে থাকতে হবে, আর লক্ষ্য রাখতে হবে কখন মিলিবাগের আক্রমণ হয়। প্রথম প্রথম মিলিবাগের যদি দেখতে পান তাহলে তুলে ফেলে দেওয়াই ভালো। আর তারপরেও হচ্ছে প্রত্যেক সপ্তাহে এই গাছকে নিম তেল স্প্রে করে দিতে হয়, কারণ এই গাছে দেখি মিলিবাগ বা অন্যান্য পোকার আক্রমণ একটু বেশি পরিমাণেই হয়। দেখুন, গাছগুলিকে গামলার মধ্যে বসিয়ে নিয়ে তার উপর থেকে মাটি চাপা দিয়ে দিচ্ছি। আর এই যে গামলা তৈরি করলাম, এর নিচে বেশ খানিকটা সবজির খোসাও আমি দিয়ে নিয়েছিলাম। এই দেখুন, এইভাবে মাটি দিয়ে গাছগুলিকে বসিয়ে দেব। অন্যান্য সবজির গাছের থেকে বেগুনের গাছের সুবিধা এটাই যে বেগুনের গাছ একবার বসালে বেশ অনেক দিন ফল দেয়। সেই একই জায়গাতে অন্যান্য সবজির গাছরা বসানোর প্রায় 4 থেকে 5 মাস ফল দিয়ে তারপরে মারা যায়। বেগুনের গাছকে রেখে দিলে প্রায় 2 থেকে 3 বছর এই একটা গাছ থেকেই প্রচুর পরিমাণে বেগুন পাওয়া যায়। কিন্তু মেনটেনেন্স বলতে একে প্রচুর পরিমাণে খাবারের সাপোর্ট দিতে থাকতে হয়, আর তার সাথে এর পোকার আক্রমণ থেকে একে রক্ষা করতে থাকতে হয়। বাজারে যে পরিমাণে সবজি আসে, সমস্ত সবজির থেকে সব থেকে বেশি কীটনাশকের ব্যবহার আর প্রয়োগ করা হয় বেগুন গাছে। আমার এখানে 4টে গাছই বসানো হয়ে গেছে। এর মধ্যে 4টে বেগুন গাছের মধ্যে 4টে বেগুন গাছই আলাদা আলাদা প্রজাতির। একটাতে সাদা বেগুন হবে, সাদা গোল বড় বেগুন, আর একটাতে হবে সাদাই কিন্তু ওই যে সবুজ রঙের যে বেগুনটা হয় ওটাই, আর আরেকটাতে হয় একটু লম্বা টাইপের বেগুন, যেগুলো ছোট ছোট নুরকি বেগুন বলে সেগুলো। আর আরেকটা হচ্ছে কি প্রজাতি সেটা বলতে পারবো না, তার কারণ হচ্ছে সেটা হয়েছিল আমার বাগানে, তো কোন বেগুনের দানা থেকে হয়েছিল চারা সে তো আমি দেখিনি। তবে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাতে সবুজ রঙের গোল বড় বেগুন হবে। আর এটি বোধহয় ভিডিওতে একবার আপনাদেরকে দেখিয়েওছিলাম যে গাছটায় বেশ বড় একটা বেগুন ধরেছিল, কিন্তু বেগুনটা জানেন কাঠবিড়ালি এসে খেয়ে গেছে। যাই হোক, বাগানে তো প্রচুর পরিমাণে কাঠবিড়ালি আর হনুমানের উৎপাত আছে। আর এবার দেখুন, বুঝে বুঝে যতখানি করে ইনফেকশনের জায়গা থাকবে সেই সমস্ত ডালগুলিকে কেটে ফেলবো।
মাটিতে যেহেতু প্রচুর পরিমাণে সার প্রয়োগ করেছি, নিচের দিক থেকে প্রচুর পরিমাণে ডাল বেরিয়ে কিছুদিনের মধ্যে এই গাছ ঘন হয়ে ফল দেবে। এই গাছটিতে দেখুন খুব বেশি ইনফেকশান হয়নি, তো এই গাছটির কোনো ডালপালা কাটবো না। আর এই দিকে এই গাছটাতে দেখুন নতুন ফুল আসছে, কিন্তু গাছটার অবস্থা একদমই খারাপ, তো এরও ডালপালা ছাঁটাই করতে হবে। এই দেখুন, এইটাকে ঠিক এইখান থেকে আমি কেটে দেব ডালটাকে। আর নিচের ডালটার মধ্যে দেখতে পাচ্ছি অনেকগুলি ফুল এসেছে। গাছ এইভাবে কাটতে খুবই মায়া হয় জানেন। এই দেখুন কত সুন্দর ফুল এসেছে। এই ডালটাকে কাটবো কিনা ভাবছি, পাতা ছেঁটে ফেলবো নাকি ডালটাকে কাটবো ভাবছি, কিন্তু ডালটা কেটে ফেললেই এখানে সব থেকে বেশি ভালো হয়, কারণ এই যে পাতাগুলি আছে এগুলো ইনফেক্টেড পাতা, অল্প হলেও ইনফেকশান এতে আছে, তার জন্য ডালটাকে কেটেই ফেললাম। দেখুন ডালটার মধ্যে ফুলও হয়েছিল, কিছুদিনের মধ্যেই বেগুন হতো। যাই হোক, ডালটাকে কেটে ফেললাম। আর এদিকে এবার হচ্ছে ওই বড় গাছটার কাটিং করবার পালা। ওই গাছটার নিচের দিক থেকে প্রচুর পরিমাণে ছোট ছোট ব্রাঞ্চ বেরোচ্ছে, সুতরাং ওপরের সমস্ত ইনফেক্টেড ব্রাঞ্চকে কেটে ফেলে দেব। এইবার ডাল কাটার পর থেকে এই গাছগুলোর আসল পরিচর্যা শুরু হবে, কারণ একে দেব ঠিক দুদিন অন্তর অন্তর নিম তেল স্প্রে। দুদিন অন্তর অন্তর নিম তেল স্প্রে করলে এই যে ইনফেকশানটা হয়েছিল গাছে সেটা আর থাকবে না। আর এরপরে আসি এই গাছের খাবারের কথায়। যেহেতু মাটির মধ্যে গোবর সার অতিরিক্ত পরিমাণে মিশিয়ে দিয়েছি আর বেশ খানিকটা সবজির খোসাও টবের মধ্যে দিয়েছিলাম, তাই ঠিক 15 দিন পর থেকে একে লিকুইড সার দেওয়া শুরু করব। লিকুইড সার বলতে আমি ব্যবহার করব সর্ষের খোল। সর্ষের খোল যে কোনো গাছের জন্য খুবই উপকারী খাবার। আর বেগুন গাছে যেহেতু প্রচুর পরিমাণে নাইট্রোজেনের প্রয়োজন হয়, তার জন্য সর্ষের খোলটা ওর জন্য একটা আদর্শ খাবার। অনেক সময় এই ধরনের গুঁড়ো সর্ষের খোল মাটির মধ্যেও মিশিয়ে দিয়ে গাছ লাগানো। যদি কখনো আপনাদের কাছে গোবর সার না থাকে, তার বদলে আপনারা সর্ষের খোলকে মাটির সাথে মিশিয়েও গাছ লাগাতে পারেন, কিন্তু এর পরিমাণ অনেক কম দিতে হয়। গোবর সারের থেকে অনেক কম পরিমাণেই সর্ষের খোল মাটিতে মিশাতে হয়। সর্ষের খোল একটু ঝাঁঝালো আর একটু গরম প্রকৃতির সার, তো সবথেকে ভালো হয় এইভাবে লিকুইড তৈরি করে ব্যবহার করলে। এই লিকুইডটাকে ভিজিয়ে রাখতে হবে 3 দিন কি এক সপ্তাহ। 3 দিন পর থেকেই একে জলের সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে। এই যে এইটুকু সার তৈরি করলাম, এইটাই 4টে গাছে ভালোভাবে দেওয়া হয়ে যাবে।
তবে আজকের মতন এইটুকুই বন্ধুরা। যদি আপনাদের বেগুন গাছেও এরকম কোনো সমস্যা থাকে তাহলে এইভাবে একবার প্রতিকার করে দেখতে পারেন, আশা করি সুফল পাবেন। আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।